মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আমি যখন হাত তুলে বলবো আপনারা বলবেন ঠিক, রাজি আছেন সবাই? মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না, ঠিক না? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম এবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক কিনা? বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার, বদলা নিব এবার, জালিমের দুর্গ করে ছারখার, দুই হাত তুলে বলো, ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। মাথার উপরে উড়ছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন, মাথার উপরে উড়ছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন, জাগো মুসলিম এবার, প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না, আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা।
অনেকে বলবেন আকসা কিতা, আকসা কিতা, আকসা কিতা, এটা তো বুঝতেছেন। আকসা হলো মসজিদে আকসা, একটা মসজিদ, মসজিদে আকসা, বাইতুল মাকদাস, বাইতুল মাকদাস পবিত্র ঘর। এটা ছিল মুসলমানদের প্রথম কেবলা। এখন যেমনি পশ্চিম দিকে খানায় কাবায় ফিরে নামাজ পড়ি, ঠিক এভাবে আমরা আগে ওই মসজিদে আকসার দিকে ফিরে নামাজ পড়তাম। এটা ছিল মুসলমানদের প্রথম কেবলা। এই মসজিদের পাথরগুলো সমুদ্রের নিচ থেকে তোলা হয়েছিল। এই এই পাথরগুলো মানুষের পক্ষে তোলা সম্ভব ছিল না, কোনো ক্যারেন দিয়েও তোলা সম্ভব ছিল না। এই পাথরগুলো জিন দিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটা পাথরের গায়ে সূরা ইয়াসিন লেখা ছিল। এই মসজিদ সেই মসজিদ যেই মসজিদটা ফিলিস্তিনে অবস্থিত। এটা এমন একটা মসজিদ যেই মসজিদটা ফিলিস্তিনে অবস্থিত। এবং এই মসজিদ হলো সেই মসজিদ আল্লাহর হাবিব মেরাজে যাওয়ার সময় যেই মসজিদে দুই রাকাত নামাজ পড়ছিল, এই মসজিদের নাম হলো মসজিদ আকসা। নবী ইমামতি করছে এই মসজিদে। নবীর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর মুক্তাদি ছিল। কারণ এটা কি ফিলিস্তিনের একলা কেবলা? বিশ্বের সকল মুসলমানদের কেবলা।